শাকিব খানের পুরো বাংলাদেশ আজকে সব টপিক শেষ, আজকে শুধুমাত্র শাকিব খানের টপিক চলবে আর শাকিব খানের বাংলাদেশ আজকে। আমি আজকে আবার শাকিব খানের সেই বরবাদ মুভির একটা মানে সেম শাকিব খান একটা শার্ট পরছিল ওরকম সেম আমাদের একটা ড্রেস আছে, ওটার ভিডিও আপলোড দিয়ে দিছি, চান্স কাজে লাগাইতে হবে। ওকে, সো কেমন লাগতেছে আমাকে শাড়িতে, সবার কেমন লাগতেছে বলেন? আমি আজকে এখন খালি টাইমলাইনে ঢুকে খালি শাকিব খান, বুবলি আপু, শাকিব খানের পোস্ট, শাকিব খানের পোস্ট ওটাই দেখতে পারতেছি। বাই the way, কি অবস্থা সবার, কেমন আছেন? আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে ফেলবেন। হোপফুলি এই শাড়িটাতে আমাকে ভীষণ সুন্দর লাগছে, আর আসলে অনেক সুন্দর একটা শাড়ি। কি অবস্থা সবার? আজকে ফেসবুকে আর ঢোকা যাবে না, সব জায়গায় শুধু শাকিব খান, বুবলি আর তার বাচ্চা। কি অবস্থা সবার? আপু ওয়াও লাগতেছে, thank you so much যারা যারা কমেন্ট করতেছেন। নরসিংদী থেকে দেখছি, খুব ভালো লাগছে, অনেক কিউট লাগছে Oishi Isha, thank you so much, thank you. So কেমন লাগতেছে আমাকে বলেন? ওয়াও, অনেক আপুরা জয়েন করে ফেলছেন। আমি এই জন্য শাকিব খানের মুভির গান দিছি আজকে। আর প্রিয়তম গানটা আমার এমনিতেও পছন্দ, প্রিয়তম গানটা খুবই সুন্দর। শাকিব খানের ইদানিংকালে যত মুভি আছে সব মুভির মধ্যে এইটা বেস্ট গান, বেস্ট সং আমার কাছে মনে হয়েছে। আজকে টাইম লাইনে শুধু শাকিব খান, আমি এই জন্য লিখছি আজকে শাকিব খানের বাংলাদেশ। কেমন আছেন সবাই? জলদি জলদি করে জয়েন করে ফেলেন। অ্যান্ড আসলে সুপারস্টার হলে এমন সুপারস্টারই হওয়া উচিত, তাই না? সুপারস্টারের নিউজে পুরো দেশ টাল মাটাল, দেশের সব খবর বাদ। বাট শাকিব খান একটা সময় মানে কি ছিলেন এবং কি থেকে ওনাকে দেখে কিন্তু আসলে মানে খুব ইন্সপায়ার হওয়ার মতো, তাই না? যে একসময় শাকিব খানকে নিয়ে মানুষ হাসাহাসি করতো, সেই শাকিব খানের নিউজে এখন বাংলাদেশের সব নিউজ শাকিব খানের নিউজে ঢাকা পড়ে যায়, সবকিছু ঢাকা পড়ে যায়। শাকিব খানের মুভি দেখার জন্য এখন মানুষ আগে থেকে টিকিট বিক্রি হয়, আগে থেকে মানুষ বুকিং দিয়ে রাখে। সো এটা আসলে হয় না যে আমাদের প্রত্যেকের লাইফে আমরা এই ইন্সপিরেশনটা নিতে পারি যে মানুষ আমাদেরকে নিয়ে হাসাহাসি করতে পারে, অনেক কিছু করতে পারে, বাট আমরা যদি নিজের লক্ষ্যে স্থির থাকি, আমরা যদি নিজের লক্ষ্যে এগিয়ে যাই, দেখবেন যে কেউ আপনাকে আটকাইতে পারবে না। একটা টাইম পরে আপনার সাকসেস আপনাকে ধরা দিবেই দিবে। শাকিব খানকে দেখে এটা কিন্তু আসলে সবার শেখা উচিত। আমি নিজে তো অনেক মানে অনেক অনেক শিক্ষা নিই যে এক সময় যে শাকিব খানকে নিয়ে মানুষ হাসাহাসি করতো, যে যারা বলতো ও শাকিব খানের মুভি, আজকে তারাই কিন্তু শাকিব খানের সাথে দেখাও করতে পারে না। সো ব্যাপারটা খুব মানে আমি তো খুব অনুপ্রাণিত হই। অ্যান্ড শাকিব ভাইকে নিয়ে আমরা দুইটা প্রোগ্রাম করছি, একটা দুবাইতে আর একটা বাংলাদেশে, সেটা আরো আগে, আরো 3-4 বছর, 3 বছর আগে। সো প্রাউড ফিল হয় এখন ওনাকে নিয়ে। উনি যখন ওনার একটা নিউজ যখন আসে তখন বাংলাদেশের সব খবর বাদ, এখন টাইমলাইনে শুধু শাকিব খানের নিউজ। বাই the way, আচ্ছা উমু খন্দকার আপু কেমন আছে? তোমার থেকে 580 টাকা করে দুইটা ড্রেস নিয়েছিলাম, এত ভালো হয়েছে আমি ভাবতে পারি নাই তোমার মতো তোমার ড্রেসগুলো খুবই ভালো। উমু খন্দকার আপু thank you so much, thank you, thank you, thank you. সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই যে সুন্দর শাড়িটা ব্ল্যাকের উপরে, ব্ল্যাকের উপরে ভীষণ রকম সুন্দর একটা শাড়ি দেখেন, ব্ল্যাকের সাথে আপনার অ্যাশের খুব সুন্দর এরকম স্কিন প্রিন্ট করা অ্যান্ড অলসো আপনার আফসান প্রিন্ট করা। এই শাড়িটা ব্লাউজ পিস সহ পাবেন, রানিং এ ব্লাউজ পিস সহ। আমাকে আমার এক মানে আমার প্রোডাকশন হাউস থেকে একজন হচ্ছে প্রথমে ছবিটা পাঠাইছে, পাঠায় বলতেছে যে ম্যাডাম এই বুবলিয়াপুর এই লং শার্টের মতো আমরা কি একটা শার্ট বানাবো? আমি তো ছবি দেখে পুরো অবাক। তাই আমি বলছি হ্যাঁ এই ডিজাইনটা বানানো যায়, এরকম একটা লং শার্ট বানানো যায় ডেফিনেটলি। তারপর আমি ফেসবুকে ঢুকে দেখি শুধু সব জায়গায় শুধু একই ছবি, একই ছবি। আমি এটাই বলতেছিলাম যে সুপারস্টার হলে এমন স্টারই হওয়া উচিত যে যার নিউজের কাছে সব নিউজ ঢাকা পড়ে যায়। সে না, সে অনেক ভীষণ পরিশ্রমী একটা ছেলে, পরিশ্রম করে সে আজকে এই জায়গায় আসছে, আমি এটা অনেক অ্যাপ্রিসিয়েট করি। বাই the way, so এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, ব্ল্যাক কালারটা ভীষণ সুন্দর। 3.5K আপু জয়েন করেছিলেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, এই শাড়িটাও ভীষণ রকমের সুন্দর। হ্যাঁ এই শাড়িটা ভীষণ রকমের সুন্দর। আচ্ছা আমরা এই খুশিতে আমি আগের লাইভেও দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিছিলাম, আমি এই লাইভেও যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এই লাইভেও যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। প্রেম প্রার্থনা, আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much.
এই লাইভে যে কোনো দুটো শাড়ি নিলে ডেলিভারি চার্জ free.
Abdullah Faisal লিখেছেন beauty with brain, thank you so much, thank you. না আমার তো ভীষণ ভালো লাগছে সত্যি কথা, thank you so much. এইটা যদি কারো লাগে সেটাকে নেন, অনেক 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 জোস। এই যে শাড়িটা, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, ওয়াও অনেক সুন্দর। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস, এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। আপনি এই লাইভ থেকে যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
জি তামিয়া,
আমি এই লাইভের যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। ওকে আপু, এই লাইভের যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা ঠিক আছে।
এই ব্ল্যাকটা দেখেন, হাফ সিল্ক কটনের উপরে এরকম করে স্কিন প্রিন্ট করা, কি যে সুন্দর লাগতেছে। এই ব্ল্যাকটা আমাদের একবার সোল্ড আউট হয়ে গেছিল, এখন আবার আসছে।
হ্যাঁ, আজকে কি আজকে টাইমলাইনে ঢুকে যাচ্ছে না শাকিব খান? হ্যাঁ, সব জায়গায় শাকিব খান দেখতেছে, আমিও সেম। এই জন্য আমি লিখলাম যে শাকিব খানের বাংলাদেশ, এই সবার সকল নিউজ সব কিছু এখন বাদ, এখন শুধু শাকিব খানের নিউজ চলবে।
ভাবি নিচে একটা সারা পাঠাও তো, নিচে একটা সারা পাঠাও নিচে। কামরা নিচে। হ্যাঁ হ্যাঁ, কয়টা শাড়ি আছে?
এখন ইভেন তো দেশের পলিটিক্যাল ইস্যু হলেও ওটাও বাদ, পাবলিক এখন শুধু শাকিব খানের নিউজ খাবে। শাকিব খানের এখন প্রচুর, মানে আগে থেকে ওনার অনেক ফ্যান ফলোয়ার্স ছিল, বাট এখন তো আরো বেশি। ওয়াও, সো এই হচ্ছে সুন্দর একটা শাড়ি and with beautiful blouse piece, with beautiful blouse piece, with beautiful blouse piece, with beautiful blouse piece. কে লিখছেন অপু বিশ্বাসের জন্য মন খারাপ লাগছে? ও আবার দেখবেন যে অপুদির সাথে আবার ছবি তুলছে। হ্যাঁ, ওনার যেহেতু দেখেন মানুষও এগুলা নিয়ে প্রচুর তালাতালি করে, ওনার যেহেতু দুইটা বাচ্চা, হ্যাঁ দুই ঘরের, সো উনি দুই ফ্যামিলির সাথে ছবি তুলতেই পারে, তাই না? মানুষ আসলে তালাতালি করে জিনিসটাকে আরো বেশি বাড়ায়। ওনার দুইটা বাচ্চা, প্যারেন্টিং এর একটা ব্যাপার থাকে না, দুই বাচ্চার যেহেতু দুই মা, সো উনি ওনার মতো করে ম্যানেজ করে, তাই না? এটা নিয়ে আমরা আসলে জাজ না করাই উচিত, কারো ব্যক্তিগত জীবন নিয়ে জাজ না করাই উচিত। উনি ওনার মতো করে হয়তো ম্যানেজ করে, বাট পাবলিক আমরা আসলে এটাকে বেশি গোলাটে বানাই ফেলি সবাই। বাই the way, so এইটা হচ্ছে দেখেন আপনার রেড কালারটা, যে ব্ল্যাকটা দেখালাম, আপনি ব্ল্যাকটা নেবেন নাকি রেডটা নেবেন? এটার অন্য কালার আছে না সোল্ড আউট? এটার বাকি এই ডিজাইনের বাকি কালার সোল্ড আউট, বাকি কালার সোল্ড আউট হয়ে গেছে। আপনি যে কোনো দুইটা নিলে আপু ডেলিভারি চার্জ ফ্রি। আমি বাসায় থেকে লাইভ করছি না আপু, আমি হচ্ছে রেড কালার হবে, এই যে দেখেন রেডটা খুবই সুন্দর। আমি হচ্ছে আমার স্টুডিও থেকে লাইভ করছি, নট বাসা থেকে, আমি আমার স্টুডিও থেকে লাইভ করছি। ওকে, সো এখন দুষ্ট কোকিল চলে আসছে, দেখেন এটা হচ্ছে আপনার রেড কালারটা, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। আব্দুল আল মামুন তুমি এত ভালো কেন? দোয়া করবেন ভাইয়া আমার জন্য। এটা অনেক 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 সুন্দর, এটা খুবই ভীষণ রকমের সুন্দর। এটা দেখেন আপনার খুব সুন্দর রেড কালারের সাথে খুব নাইস একটা কালার কন্ট্রাস্ট, অনেক অনেক জোস, অনেক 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 জোস, দেখেন অনেক সুন্দর। সবাই লিখতেছেন কি অপুদির জন্য মন খারাপ লাগছে, আবার দেখবেন যে অপুদির সাথে ছবি দিয়ে দিতেছে। এগুলা শাকিব খানের লাইফ নিয়ে মানুষের ইন্টারেস্টও চলতে থাকবে, আর শাকিব খানের লাইফ তার দুই ফ্যামিলি দুই বাচ্চা চলতেই থাকবে। সো মন খারাপ করার কিছু নাই ইনশাল্লাহ। ওনাকে ওনার মতো ম্যানেজ করতে দেন না, আমরা এত জাজমেন্টাল না হই। এইটা যদি দেখেন, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, অনেক সুন্দর কালারটা হচ্ছে রেড কালার, ভীষণ রকম সুন্দর একটা কালার। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র কত টাকা বলেন? আর আমি সবার থেকে না তার পজিটিভ দিকটা নিতে খুব পছন্দ করি। অ্যান্ড এই যে শাকিব খান আজকে এই জায়গায় আসছে, যার কিনা একটা নিউজ বের হইলে সব জায়গায় শুধু তার নিউজ চলে, তাই না? তো এটা কিন্তু দারুণ মানে ইন্সপায়ার করে আমাকে যে একটা মানুষ কোথায় থেকে কোথায় আসছে শুধুমাত্র তার ধৈর্যের জন্য। তাকে একসময় মানুষ কত অবজ্ঞা করতো, কত রকম কথা বলতো, বাট ওনার যে ধৈর্য, মাশাআল্লাহ। ওয়াও, এটা কয়টা আছে?
এটা আছে।
এই শাড়িটা ভীষণ সুন্দর দেখেন। ওয়াও, এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার, এটা লাইট পার্পলের মধ্যে। এটা হচ্ছে লাইট পার্পলের উপরে দেখেন গ্লিটার প্রিন্ট করা, খুব সুন্দর একটা শাড়ি। এটা দেখেন লাইট পার্পলের উপরে, হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে লাইট পার্পলের উপরে দেখেন, এই শাড়িটা লাইট পার্পলের উপরে গ্লিটার প্রিন্ট করা। এটা সেম, এটার ব্লাউজ পিসটা আমি যদি একটু আপনাকে সাথে ধরে দেখাই, এটা সবার এটা পছন্দ হবে। থাইল্যান্ডের মেডিসিন খেয়ে ওজন কমানোর ব্যাপারে আমি কিছু জানি না আপু, আমি যে বাপের জন্য মেডিসিন খেয়ে ওজন কমাই নাই। আমার ওজন আপু আমি এক্সারসাইজ করে ডায়েট করে কমিয়েছি, সো আমি কোনো মেডিসিন টেডিসিন খাওয়ার পক্ষে না। আমি নিজে ডায়েট করি, তারপর আমি জুম্বা ডান্স করি। সো আপনি আমার কাছে মনে হয় এইসব খাওয়া মানে কোনো কিছু খেয়ে ওজন কমানোটা আমার কাছে মনে হয় না যে স্বাস্থ্যকর। আমার কাছে মনে হয় আপনার এক্সারসাইজ করে ওজন কমানোটা বেস্ট। এটা যদি দেখেন, এটা দেখেন আপনার ওয়াও, অথবা ডায়েট করে, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার এক্সারসাইজ করলেও আপনাকে ডায়েট ফলো করতে হয়। হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর একটা light purple colour, blouse piece সহ, দেখছেন এটাও ব্লাউজ পিস সহ। এই কালারটা দেখেন কি ভীষণ রকমের সুন্দর। শাড়ির পাড়টা দেখেন, এটা হচ্ছে পুরো শাড়িতে এরকম করে দেখেন গ্লিটার প্রিন্ট করা আছে, অনেক সুন্দর একটা শাড়ি। এটা পুরো একটা জামদানি ডিজাইন দেখেন, পুরো একটা জামদানি ডিজাইন দেখছেন, পুরো একটা জামদানি ডিজাইন। শাড়ির আঁচলটা দেখেন কি যে সুন্দর। কার কার এই শাড়িগুলো পছন্দ হচ্ছে বলেন? এই লাইভ থেকে যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও, অনেক আপুরা জয়েন করছেন, অনেকে লাভ লাইক ওয়াও দিতেছেন, thank you so much. And এইটা হচ্ছে এটার ব্লাউজ পিস। এই কালারটা কার লাগবে দেখেন, এটা হচ্ছে লাইট পার্পল, আর আমি পরছি ল্যাভেন্ডার কালার, আমার পরোটা দেখাবো। আর এটা হচ্ছে লাইট পার্পল কালারটা, এটা ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তোমার মেয়ে সানভির সাথে ছবি তুলবো, রূপসী আক্তার রূপালী। আচ্ছা ইনশাল্লাহ আপু কখনো দেখা হলে অবশ্যই ছবি তুলবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এই কালারটা দেখেন, এটার পাড়ের ডিজাইনটা দেখেন কি সুন্দর। কালারটা আমি জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, বাট এটা ক্যামেরা থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর। হ্যাঁ ক্যামেরা থেকে বাস্তবে এটা অনেক বেশি সুন্দর। নাও এরপর আসেন, আমি এগুলো আপনাকে দেখাই দিব।
এদিকে প্রাইজেরটা না, এদিকে এই প্রাইজেরটা না, না অন্যটা।
এটা ম্যাডাম এই প্রাইসেরটা।
ওয়াও, না এটা সেম প্রাইস। হ্যাঁ, কি লিখছেন? ব্যক্তিগত জীবন গোপন রাখাই ভালো, যেহেতু তাদের ব্যক্তিগত জীবন বিতর্কিত। এইভাবে চিপকা চিপকি পিক আপলোড দেওয়া নোংরামি, বাচ্চাদের পিক দেওয়া এক হিসেব আর নিজেদের পিক দেওয়া আরেক হিসেব। না, সেটা দেখেন যার যার ব্যাপার, সে কার ব্যক্তিগত ছবি আপলোড দিবে কি না দিবে এটা তার ব্যক্তিগত ব্যাপার, সে দিতেই পারে। আমাদের এত মাথা ব্যথা কিসের? আমি আসলে কারো ব্যক্তিগত জীবন নিয়ে যাচাই করতে যাই না, যাবই না। আমি সবসময় দেখি ওনার কাজ এবং উনি কোথায় থেকে এই জায়গায় আসছেন, কত মানুষের অবজ্ঞা সহ্য করে, কত কিছু সহ্য করে এই জায়গায় আসছেন। আজকে শাকিব খান বাংলাদেশে এক পিস, কেউ মানুক আর না মানুক, তাই না? উনি নিজেকে প্রমাণ করে দেখাইছে। আমি ওনার ব্যক্তিগত লাইফ নিয়ে কোনো কমেন্টই করতে চাই না, ওনার কাজ দেখেন। ওয়াও, আজকে ওই যে ইন্ডিয়াতে যেমন সালমান খান, শাহরুখ খান, আমির খান তাদের নামের উপরে যেমন সিনেমা চলে, আজকে বাংলাদেশে শাকিব খানের নামের উপরে সিনেমা চলে। সো এটা মানে দারুণ একটা ব্যাপার, আমাকে তো অনেক ইন্সপায়ার করে যে ধৈর্য ধরে একটা জায়গায় টিকে থাকলে সেটার রেজাল্ট কত ভালো হয়। যে কোনো প্রফেশন আপনি যখন ধৈর্য ধরে টিকে থাকবেন, একটা রেজাল্ট কিন্তু অ্যামেজিং হয়। আপনি শাড়ি পরে ক্যামেরার সামনে আসবেন, এত সুন্দর আর মার্জিত লাগে। Glow fit by Afrin, thank you so much, thank you. সবাইকে অনেক ভালোবাসে, তোমায় দেখতে অনেক ভালো লাগে, অলওয়েজ ভিডিও দেখি বাট কখনো কমেন্ট করি না। ইচ্ছে নদী, এই যে কমেন্ট পড়ে ফেলেছি, thank you so much. Masuma Akter Suma, সত্যি শাকিব খানের বাংলাদেশে, একদম একদম। ওয়াও, এই হোয়াইটটা যে এত এলিগেন্ট লাগে দেখেন, এত এলিগেন্ট লাগে এই শাড়িটা, এটা খুবই এলিগেন্ট একটা শাড়ি। এটা আপনাদের যারা দেখবেন সবারই এটা ভালো লাগবে। তোমার সাথে কিভাবে দেখা করব? সুমায়া ইসলাম, আমার সাথে দেখা করতে চাইলে আমাদের আউটলেটে আসতে হবে আপু ইনশাআল্লাহ। সো এই শাড়িটা দেখেন, ও বাই the way আমরা কিন্তু 10 তারিখ থেকে আমাদের ইউকের স্টোরটা ওপেন করে দিচ্ছি। হ্যাঁ, আমাদের ইউকের স্টোরটা আমরা নির্বাচন না, সমগ্র জাতি এখন অপু বিশ্বাসের পোস্টের অপেক্ষায়, তাই না আপু? পাপড়ি ইসলাম পপি, হ্যাঁ এটা আমি তাই দেখতেছি চারদিকে পোস্ট। বাই the way এটা হচ্ছে হোয়াইট কালার ব্লাউজ পিস সহ অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভীষণ রকম সুন্দর। দেখেন অপুদি অ্যাজ এ পার্সন খুব ভালো মানুষ, অপুদির সাথে আমার খুবই ভালো সম্পর্ক অ্যান্ড আমি অপুদিকে অনেক রেসপেক্ট করি, উনি আমাকে অনেক রেসপেক্ট করে। অ্যান্ড বুবলি আপুর সাথে আমার একবারই দেখা হয়েছে, উনি আমাকে খুব রেসপেক্ট দেখিয়েছে, আমি ওনাকে খুব রেসপেক্ট দেখিয়েছি। সো এই আমার মানে এখন এইগুলা নিয়ে আমার আসলে কোনো কমেন্ট নাই, আমি কারো ব্যক্তিগত জীবন নিয়ে জাজ করতে চাই না। আমি খালি দেখতেছি চারদিকে শাকিব খানের পোস্ট, আর আমি বলতেছি ভাবতেছি যে এই পোস্টের মাঝখানে কি আমাদের লাইফ টাইপ চলবে নাকি চলবে না, আমরা কি মানুষের কাছে কি পাত্তা পাবো কাপড় চোপড় নিয়ে নাকি পাবো না, কারণ চারদিকে যেভাবে শাকিব খানের পোস্ট, আমরা কাপড় চোপড় নিয়ে আসলে মানুষ দেখবে নাকি দেখবে না সেটা নিয়ে আমি কনফিউজড।
বাই the way, so এটা হচ্ছে খুবই সুন্দর একটা হোয়াইটের উপরে এত জোস একটা সুন্দর একটা শাড়ি, সাদা শাড়িতে পরি লাগছে। সুমায়া রাত্রি, thank you so much আপু, আপনি সুন্দর একটা মানুষ, আপনার প্রত্যেকটা কথা ভালো লাগে, thank you so much. আমি ভাবতেছি বাপরে বাপ, শাকিব খানের পোস্ট যেভাবে চারদিকে, এর মধ্যে আমরা কাপড় চোপড় নিয়ে আসলে মানুষ লাইভ দেখবে কি দেখবে না। হোয়াইটটাও ভীষণ রকমের সুন্দর, দেখেন প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা কালার অ্যামেজিং, অ্যান্ড প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, আপনার প্রত্যেকটা শাড়ি আপু ব্লাউজ পিস সহ, আপনি যেটাই নিতে চান সেটাই আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করবেন। অ্যান্ড এই শাড়িগুলা এত সুন্দর দেখেন, এটার যে কালার হোয়াইট, মানে এটা একটু মিল্কি হোয়াইটের মধ্যে, অ্যান্ড এটা হচ্ছে শাড়ির আঁচলটা দেখেন, ওয়াও, শাড়ির আঁচলটা দেখেন কি ভীষণ রকমের সুন্দর আপু। আপনি টেকনাফ টু তেতুলিয়া যেখানেই হোক নিতে পারবেন, আমরা এক পয়সা বিকাশ নেই না, এক পয়সা আমরা বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা আমাদের blue verified page Sanvees by Tony. আমাদের নামে অনেক ফেক পেজ আছে যারা আমাদের নাম করে মানুষের কাছে টাকা বিকাশ চায়, don't trust them, কারণ আমরা কোনো বিকাশ নেই না, আমাদের অন্য কোনো পেজ নাই বা আইডি নাই। এটা আমাদের পেজ সানভিস বাই টনি। আমাদের অন্য দুইটা পেজ আছে, সানভিস আর sanvees.com, ওই দুইটা থেকে আমরা বুস্টিং রান করি, বাট ওই দুইটাতে আমরা কোনো বিকাশ নেই না, আমরা কোনো প্রকার বিকাশ নেই না। হ্যাঁ, আমাদের নাম করে কেউ বিকাশ চাইলে don't trust them. এই সাদা এইরকম একটা জামদানি আপনি যদি কিনতে যান, মানে ঢাকায় জামদানি মিনিমাম 70-80 হাজার টাকা দাম হবে। জামদানি 70-80 হাজার টাকার জামদানি তো সবাই কিনতে পারবে না। সো এইটার আপনার এই সুন্দর শাড়িটা আপনার আমরা স্ক্রিন প্রিন্ট করে দিয়েছি, সেম ডিজাইনটা, জামদানি ডিজাইনটাকে আমরা স্ক্রিন প্রিন্টে করে দিয়েছি। অ্যান্ড এই শাড়িটাও ভীষণ রকমের সুন্দর। অ্যান্ড এইটার সাথে দেখেন আপনার ম্যাজেন্টা কালার ব্লাউজ পিস থাকবে। অ্যান্ড এই শাড়িগুলা এত সুন্দর করে সেজে আসলে তো মার্ক জুকারবার্গও আপনার প্রেমে পড়ে যাবে। হা হা হা, তাহলে আমাদের কেমনে হবে? হৃদয় আহমেদ, আমি তো চাই প্রেমে পড়ুক, মার্ক জুকারবার্গ আমার প্রেমে পড়ুক, আমি তো চাই। এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালার, ভীষণ সুন্দর, ওয়াও, দেখেছেন? ওয়াও, কি সুন্দর না শাড়িটা, ইস, এক দেখায় ভালো লাগতেছে, এক দেখায়। এরপরে আসেন দেখেন এই সেম শাড়িটা রেড কালার, ওয়াও, রেড তো রেডই, রেডের সাথে তো আর কিছু আসলে কম্পেয়ার করা ঠিক না। মাশাআল্লাহ, লুক রেড কালারটা দেখেন, জাস্ট সেম শাড়িটার লাল টুকটুকে একটা কালার, একদম লাল কালার। কারো যদি এটা লাগে সে এটাকে নেন। এই রেডটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই, যে যেটা নিতে চান, যারা যারা যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, ওয়াও। আর আমাদের সানভিস ইউকের স্টোরে আমরা এই শাড়িগুলো অ্যাভেলেবেল করবো, আর 10 তারিখ থেকে আমরা ইনশাআল্লাহ ওটা ওপেন করে দিব সানভিস ইউকে। অ্যান্ড পুরো পৃথিবীর যে কোনো দেশে আপনারা ইন্টারন্যাশনাল ডেলিভারি পাবেন, আমরা ইন্টারন্যাশনাল শিপিং করব। খুবই সুন্দর, ওয়াও। এটা হচ্ছে আপনার রেডটা দেখেন উইথ বিউটিফুল ব্লাউজ পিস।
সুন্দর না? ওয়াও, ভীষণ সুন্দর একটা শাড়ি। দেখেন লাল, একদম লালটা পুরো গিলে ধরে না, লাল কালার পরলে মানুষকে পুরো গিলে ধরে। দেখেন এত সুন্দর গিলে ধরে, মানে সৌন্দর্যে গিলে ধরে আর কি, ওই গিলে ধরে না যে কেউ খায় ফেলতেছে। এত সুন্দর দেখেন রেড কালারটা, ভীষণ রকমের সুন্দর একটা রেড কালার, কি যে ভালো লাগছে দেখেন, রেডটা দেখতেই ভালো লাগতেছে। এন্ড সাথে ব্লাউজ পিস সহ। ওফ, রেডটা কার লাগবে আপু? জাস্ট let me no, আমাকে কমেন্ট করে ফেলেন রেডটা কি সুন্দর। উফ, এই শাড়ির প্রত্যেকটা কালার আসলে সুন্দর। ও মাই গড, এইটা দেখে এখন কি বলবেন? এইটা দেখে কি বলবেন বলেন তো? এই কালারটা দেখার পরে আপনার মাথায় কি আসতেছে? ও মাই গড, এই রেড, এই হোয়াইটটা দেখার পর আপনার মাথায় কি আসতেছে আপু? ওরে বাবারে বাবা, হোয়াইটটা দেখেন। এটা নিয়ে আমি কিচ্ছু বলবো না, আমি কিছু বলতে চাই না, জাস্ট আপনারাই বলেন এই হোয়াইটটা কেমন লাগছে বলেন। আমার কিছু বলার দরকার নাই, আপনাদের থেকে কমেন্ট দেখতে চাই হোয়াইটটা কেমন লাগছে আপু। ওয়াও, কি ভীষণ রকম সুন্দর একটা শাড়ি দেখি। এন্ড হোয়াইটের ব্লাউজ পিসটা আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, এন্ড শাড়ির প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ দেখেন white. Oh my god, this is so elegant. Look, white colour দেখেন, হোয়াইটের উপরে মানে কি বলবো, মানে আমি কোনো কথাই বলতে চাই না হোয়াইট নিয়ে। মাশাআল্লাহ, দেখেন হোয়াইটটা জাস্ট আমি একটু এভাবে দেখাই দিই। দেখেন সাদাটা কি লাগতেছে, এটা কি মিস করা ঠিক হবে? কেউ মিস করবেন এটাকে? একদম মিস করা যাবেই না এই শাড়িটাকে। দেখেন এত নাইসলি গ্লিটার প্রিন্ট করা, অলসো স্কিন প্রিন্ট করা। Wow, this is your beautiful one. মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, such a lovely one, such a lovely one, মাশাআল্লাহ। এত সুন্দর একটা শাড়ি, এইটা কার কার লাগবে শুধু কমেন্ট দেখতে চাই আপুদের। এই হোয়াইটটা কার কার লাগবে শুধু কমেন্ট দেখতে চাই। আমার মনে হয় যত আপুরা দেখতেছেন সবার চোখ জুড়ায় গেছে আজকে এই শাড়িগুলো দেখে। অ্যান্ড এটা হচ্ছে ফাইনালি এক্স্যাক্টলি যেই শাড়িটা আমি পরে আছি। And this is your favourite lavender colour. এই ল্যাভেন্ডারটা প্রত্যেকের পছন্দ। ওয়াও, দেখেন ল্যাভেন্ডার ধরতেই শেষ হয়ে যায়। দেখেন এত সুন্দর করে skin print and also glitter print করা, গ্লিটারগুলো দেখেন এরকম করে গ্লেজ দিতেছে, এত সুন্দর করে গ্লিটার প্রিন্ট করা আছে এই শাড়ির। এটা হচ্ছে শাড়ির আঁচলটা। এক্স্যাক্টলি আমি যে শাড়িটা পরে আছি অ্যাজ it is, এটা একদম সেম টু সেম। এই ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি এবং প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ব্লাউজ পিস সহ হবে। অ্যান্ড আনবিলিভেবল অফার প্রাইসে, রিজনেবল প্রাইসে। ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের উপরে। অ্যান্ড এই সুন্দর শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি শুধুমাত্র কত জানেন? 1250 টাকা। So guys don't miss. আর এই লাইভ থেকে আজকে আপনাকে দেখতে এত সুন্দর লাগছে, মোবাইলের ব্রাইটনেস কমিয়ে দিয়ে দিতে হলো, কারণ সৌন্দর্যের আলোতে যদি আমার চোখ ঝলসে যায়। Oh my god, oh really?
আমি তো অভিভূত আপনার কমেন্ট শুনে। দেখি এই মেরুন শাড়িটা নিয়ে আসো তো, এটা রিস্টক হয়েছে। হ্যাঁ, ও আমার পরে শাড়ির আরেকটা কালার দেখছো আসছে, এই যে দেখো, ওই যে ওটা, ওই যে জাম কালারটা, জাম কালার, জাম জাম জাম, ইয়েস নিয়ে আসো ওটা। দেখেন না, এটা কি আমার পরোটার কালার? দেখেন, এটা কি মিস করবেন?
না, এটা আর একটা ব্ল্যাক কালার
এটা মিস করবেন কি না জাস্ট কমেন্ট দেখতে চাই। এটা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। Oh my god, oh my god, burgundy colour, এটা কি মিস করবেন নাকি সবার আগে নিয়ে নেবেন বলেন? এই লাইভ থেকে যে কোনো দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। এই লাইভ থেকে যে কোনো দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। My goodness, কালারটা কি যে সুন্দর, কালারটা কি যে সুন্দর, কালারটা কি যে সুন্দর, দেখে একটু টান দাও তো। My goodness, এই শাড়ি দেখলেই সবার মাথা খারাপ হয়ে যাবে, দেখেই সবার মাথা খারাপ হয়ে যাবে। এত সুন্দর একটা শাড়ি, ভীষণ সুন্দর একটা শাড়ি। আমি এটা একটু ধরতে চাই, এই যে ব্লাউজ পিস, শাড়ির আঁচল দেখছেন? আমি কিন্তু ফার্স্টে এটার আঁচল দেখিয়েছি আপনাকে। আচ্ছা, আমি একটু শাড়িটা আমার গায়ে ধরি। ও মাই গড, দেখেন শাড়ির কালারটা কি, ওফ চোখ জুড়াই যেতেছে। এইটা এই মাত্র ফ্যাক্টরি থেকে আসছে, এই মাত্র এটা ফ্যাক্টরি। এটার মধ্যে আমি একটু আগে একটা লাইট পার্পল কালার দেখাইছিলাম, তখন এই কালারটা আসে নাই। এই কালারটা এই মাত্র ফ্যাক্টরি থেকে আসছে। জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, গ্লিটার প্রিন্ট করা, কি যে ভীষণ রকম সুন্দর একটা শাড়ি। ডিরেক্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে। It's your favourite page, Sanvees by Tony. Wow, with beautiful blouse piece. দেখছেন সুন্দর শাড়িটা, সাথে বিউটিফুল ব্লাউজ পিস সহ। ও ও কালারটা কি আপু দেখেন তো, কালারটা একটু ক্লোজলি দেখেন, কালারটা একটু ক্লোজলি অবজার্ভ করেন, দেখেন মাশাআল্লাহ। ওয়াও, এই শাড়ি থেকে তুমি বেশি সুন্দর। Isha and FAIZA, thank you so much, thank you so much. ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ, জোছনায় ভরে যায় সারাটা জীবন। Swapna Islam, thank you. Riyadh থেকে দেখছেন মাসুম সর্দার মাহিন, thank you ভাইয়া।
লাইভ হয়ে গেছে।
না না, এটা
এই স্বামী এই শাড়িটা নিয়ে কিচ্ছু বলবো না, আপনারাই বলেন না আমি কি বলবো এটা নিয়ে, আপনারাই বলেন।
তুমি তো লাইভ হয়ে গেছে, আমি শুরু করে
ওফো, জাস্ট ওয়াও একটা কালার। না না, এটা চেক করবে তো, আনতেছো কেন, মিলাচ্ছ কেন?
কোনটি?
এই শাড়িগুলো চেক করবে।
না, এটা অর্ডার দিতে দেন, ছবি তুলতাম না।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, কি ভীষণ রকম সুন্দর একটা শাড়ি। And the price is super reasonable, 1250 টাকা, 1250 টাকা। আজকে যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আজকে যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। সব প্রাইসিং করে ফেলছে না? আজকে যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
প্রাইজিং করা নেই,
এগুলা কই নিচে নিয়ে গেছে? ও পোলাপান কি চলে গেছে? হ্যাঁ,
গেছে মনে হয়।
না গেলে এটি ভাঁজ করে ফেলতো এখন। দেখো তো খবর নাও তো।
হ্যাঁ, চলে গেছে।
আমার পরা শাড়িও ব্লাউজ পিস সহ আপু
হ্যাঁ, চেক করতেছি।
1250 টাকা। আজকে লাইভ থেকে যে কোনো দুইটা, এই সেটা একটু বাড়ায় দাও তো, 16-তে দাও, আমার হাত পা কাঁপতেছে, এটা বেশি করে দাও। And the price is only কত টাকা বলেন? 1250 টাকা। যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তোমার নেকলেসটা অনেক সুন্দর, thank you so much. এটা ইন্ডিয়া থেকে আমাকে নয়ন আপু গিফট করছে, নয়ন আপু এটা আমার জন্য নিয়ে আসছে। তোমার শাড়ি দেখে আমার জিএফ আমাকে ফোন দিয়ে পাগল করে ফেলতেছে, মাসুম সর্দার। তাই কক্সবাজারের একটা শোরুম দাও। সামিয়া ইসলাম আপু, ইনশাল্লাহ আপু, thank you so much. এই যে সুন্দর শাড়িটা, প্রত্যেকটা শাড়ি এত বেশি সুন্দর ছিল, এত বেশি সুন্দর ছিল প্রত্যেকটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। সো যারা যারা নিতে চান এখনই অর্ডার করে দেন। মৌমিতা স্নিগ্ধা না সিনথা, আচ্ছা সিনথা, আচ্ছা মৌমিতা আপু লিখেছেন, আমি তোমাকে সবসময় দেখি কিন্তু কখনো কমেন্ট করি না, আজকে একটা কমেন্ট করলাম, আমার কমেন্টটা যদি তোমার পরে রিপ্লাই দিও, তুমি রিপ্লাই দিলে খুশি হবো।
হ্যালো, অফিসে? ও, ঢাকায় আসছি।
Thank you Moumita আপু, thank you so much.
না না, ওই যে আমি কই।
আপু তোমার জাবেদ খান কই? তোমার পেজের শ্রেষ্ঠ ফলোয়ার, তুমি তারে বছরের শ্রেষ্ঠ ফলোয়ার অ্যাওয়ার্ডটা দিলা না। বেটা আমার তিনবার ফ্রেশ রিকোয়েস্ট পাঠাইছে, চিন্তা করতেছি গায়ে কিভাবে গ্রহণ করি। ও মা গো মা, আমার একটু মায়েরা ফেলা। জামিল আক্তার আপু, সে আবার বিভিন্ন জায়গায় আমার এগেনস্টে সে কমেন্ট করে,
ও না না, খাই আছে অফিসে।
তার কি jealousy I really don't know. আপু তুমি সাদা শাড়িতে অসম্ভব সুন্দর লাগে, সাদা শাড়িতে তোমায় অনন্য লাগে, খুব কিউট লাগে, একদম পরীর মতো।
কি বুঝলেন?
গল্প হলেও সত্যি। Thank you so much Lipi Bhuiyan, তোমার কথাগুলো অনেক ভালো লাগে, thank you so much. তোমাকে দেখার আকাশ সমান স্বপ্ন, তানজিলা মাহমুদ, ইনশাল্লাহ আপু দেখা হয়ে যাবে। অ্যালং ফিলিংস লিখেছে, এই শাড়িটা আপনি নিতে চান প্লিজ নিয়ে নেন, প্লিজ আমার পরা শাড়িটা প্লিজ নিয়ে নেন, শাড়িটা খুব সুন্দর। সো যার যার এটা লাগে সেটাকে নিয়ে নেন, যার যেটা লাগে সে সেটাকে দেখার সাথে সাথে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অর্ডার, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। অ্যান্ড নেক্সট লাইভে দেখা হবে। Thank you.